এটা নির্দেশ সূচক নাস হসনা মানুষের সাথে কথা বলা উত্তম রূপে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই কোরআন করিমের বিরানব্বই নম্বর সুরা লাইলের তসিরে যখন হোসনা শব্দের তস্বির করেছেন আমাদের মজহাবের যিনি ইমাম ইমামে আজমের রহমতুল্লাহ আলাই ওনারও ব্যাখ্যা আছে এবং আকিদার ক্ষেত্রে আমরা যারা ইমাম আবুল মনসুর মাতুরিদি রহমতুল্লা আলীকে অনুসরণ করার চেষ্টা করি

আবার বিচ্ছিন্নতার পথে না হাঁটে আমাদের কথা আগে আর সবাই বলেছেন আমি তার সাথে একটা কথা যুক্ত করি আমাদের এখন শিখা উচিত অফ আমরা মতবার যে আদাবগুলো আছে ইমাম আজমের ছাত্র ইমাম আবু ইউসুফ যার উপর তাম কেয়ামত পর্যন্ত হানাফি মুস্তাহিদ ওলামা সব সব মাসায় হে কেরাম কোরবান ওনাকে জিজ্ঞাসা করা হলো আপনি ইমাম আজমের সহপতি থেকে এলম হাসিল করেছেন আবার অনেক মশালায় দেখা যায় ইমাম আজমের সাথে আপনি একতে করেছেন বলে আমি ওনার সাথে একতে লাভ করি নাই বলে একতে না করলে এই মশালায় আপনার এক অভিমত ওনার এক অভিমত দুই অভিমত দুই ধরনের কেন বলে ইমাম আজমকে আল্লাহ যেই নজর দিয়েছেন আমি আবু ইউসুফের নজর সেই পর্যন্ত পৌঁছাই না এটা আমাদের উস্তাদ সাকদিদের একতে নয় বরং নজরের একতে আদাবের একটা কিভাবে এক্সপ্রেস করব আমরা একতলাফকে কিভাবে বরণ করব আমরা তা বলছি না যে একত্রিত হওয়ার অর্থ ইসলাম এবং শিরিক একত্রিত হওয়া একত্রিত হওয়ার অর্থ ইমান এবং কুফর একত্রিত হওয়ার নয় আল্লাহ বলছেন হোসনা হোসনার আলাম হচ্ছে আপনি যদি আজকে এসে বলেন এটা ফালতু স্লোগান আমার তো মনে হয় যে দিন ইসলামের আপনি দাল পড়েছেন নাকি নুন পড়েছেন ইসলামের আলিস পড়েছেন না নুন একটা একটা এটার ছায়া আপনার অন্তরে নাই আপনি যদি পেয়ারা নবীকে দুই বাক করে আপনি ইসলামের তালিম দিতে চান হবে না কারণ আমরা দেখেছি নবীজির জাহিরি হায়াতে আল্লাহ আকবর জেহাদ মুজাহিদের জিহাদের ময়দান এবং মুজাহিদদের একটা স্লোগান ছিল কিন্তু আমার নবীর অন্তকালের পরপর পর যে ভন্ড নবীদের নবী তো ভন্ড হয় না সব সময় ভন্ড হয় আসলের যার আসল নাই তার নকল হয় না যখন নবুয়তের দাবিদারদের বিরুদ্ধে মুসলমান সাহাবাই کرام সিদ্দিক আকবরের ফরমান অনুযায়ী জিহাদের ময়দানে নামলেন ওই যুদ্ধের মধ্যে সাহাবাই کرامের স্লোগান কি ছিল আল্লাহু আকবার ছিল না

পথ মানা যায় না আমরা এখানে একত্রিত হব এটা মৌখিক নয় এটা যাতে অন্তর থেকে যে আমি চাই আপনি আমার সাথে আসেন আমি চাই আপনি আমার সাথে আসেন আপনি চাই আপনার সাথে যাই কিন্তু কারো অবস্থান কেউ ছাড়তে রাজি নয় রব্বুল আলমিন দেখেন আখের কথা বলে শেষ করছি বল হুয়া কোরআন মজি কোরআন লিখতে কাফ এ কোরআনটা কোথায় আছে ফি একটু উচ্চারণ আমাকে একটু শব্দ দিয়ে সহযোগিতা করবেন ফি এত মানুষ এত মানুষের আওয়াজ আমাদের তো আর 15 লক্ষ মানুষের দরকার নাই মানুষ বলা হয় যার মান আছে होश আছে যার ইমানে নবী নাই তার মান কই আর होश কই মান এবং হশের সাথে মানুষ আমার একজন কাফি আমার একজন কাফি प्यारा মাহমুদ নবীজি হযরত ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহী সুনানে মধ্যে উল্লেখ করেছেন সাইয়েদা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যিনি সাহাবুন নিয়াল ছিলেন যিনি মাদ্রাসার

কোরআনের কাফ এবং লৌহের লাম এই দুটা একত্রিত করলে হয় কুল আল্লাহ কোরআন জবানে কুল দ্বারা মাহফুজ রেখেছেন লোহে মাহফুজ কোরআন আছে ওই লৌকেও আল্লাহ জবানে মুস্তফাতে মাহসুর করেছেন আমার অসংখ্য ওস্তাজ বুজুর্গ আমার নানা এখানে মজুদ আছেন অসংখ্য হলামাইকেরাম আছেন আমি সকলের আজমতের কদমে আমি হাত রেখে বলি আমরা একত্রিত হওয়ার ধরন হচ্ছে একই মঞ্চে আমাদের যত আতাহি আছেন প্রত্যেককে স্মরণ করতে হবে আখের কথা বলে শেষ করছি আমাদের চট্টগ্রামের অসংখ্য মানুষ আছে এখনো যারা চট্টগ্রামের নামি দামি সমস্ত মাদ্রাসায় লেখাপড়া করে কিন্তু ইমাম সুন্নতের দরবার ছিল না আপনি কিসের ভিত্তিতে কথা হবেন আমি শরীরের একতার কথা বলছি না আল্লাহ একজন কাফের টিম মনে করেন এই বিশ্বের মধ্যে মুসলমানের সংখ্যা বেশি নাকি গাইরে মুসলিমের সংখ্যা বেশি আমাদের হিসাবে আমাদের পরিসংখ্যানে গাইরে মুসলিমের সংখ্যা বেশি হলেও আল্লাহর পরিসংখ্যানে এখনো মুসলমানদের সংখ্যা বেশি কিভাবে সংখ্যা বেশি আমার আল্লাহ তালা ইমামকে ভাগ করেছেন বলে একজন মুসলমান সমান বিশজন কাফের তাহলে আমি যদি একশো কোটি মুসলমানের হিসাব করি একশো কোটিকে বিশ দিয়ে গুণ করলে তাদের আরো প্রজনন বাড়াতে হবে তাদের আরো প্রজনন শরীরের ভিত্তিতে আহলে শূন্য বল যে আমাদের বল কখনো ছিল না আমাদের বল হচ্ছে একটাই যে আমাদের দিল আমাদের ইমান আমাদের ইস আমাদের আকিদা দামানে মুস্তফার মধ্যে হেফাজত আছে আল্লাহ কোরআনকে লহ মাহফুজে রেখেছেন আল্লাহ আমাদের ইমানকে আমাদের মোহাম্মদকে দরবারে মুস্তফাতে রেখেছেন

আলোচনা করেছেন মুফতি সৈয়দ সাইদুল ইসলাম ভাই সম্মানিত আমরা যত সময় এশার নামাজ আদায় করব এখন এশার নামাজের বিরতি এশার নামাজের পরে আমাদের নির্ধারিত বক্তারা নির্ধারিত বিষয়ের পরে আপনাদের সামনে তাত্ত্বিক আলোচনা করবেন আমরা যত দ্রুত সম্ভব এখানে যতটুকু জায়গা আছে এই জায়গার মধ্যে আমরা দাঁড়াবো কিরা মসজিদে গিয়ে এশার নামাজ আদায় করে আবার পুনরায় মাহফিলে চলে আসবার জন্য আমি অনুরোধ করছি আজকে আমরা রাস্তাঘাটে ঘোরাফেরা করবো না আমরা আজকে এসেছি দর্শন কোরআন শুনে আমাদের মোদা গলককে চিন্তা করবার জন্য আমরা সকলে সবান্ধবে পবিত্র দর্শন কোরআন মা ফেলেন আমরা চলে এসে দর্শন কোরআন মা ফেলেন দর্শনে আমাদের ইমান আমরা মজবুত করব। ইনশাল্লাহ এখন এসার নামাজের বিরোধী এসার নামাজের ইমামতি করবে আল্লামা সৈয়দ মোহাম্মদ জসিমুদ্দিন তহিবুল হজুরকে